আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য একটি দুঃসংবাদ। সেটি হচ্ছে আপনাদের 30শে জুন আপনাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে না। এই তথ্যটি আমরা নিশ্চিতভাবে যতক্ষণ না জেনেছি আপনাদের জন্য আমরা নিউজটি প্রকাশ করিনি, আমরা ভিডিও আপলোড করিনি। যখনই আমরা নিশ্চিত হয়েছি যে এই খবরটি সত্য, সেই নিশ্চিত সত্য বা সত্য নিউজের ভিত্তিতে আজকে আমরা ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। তো অবশ্যই এটি একটি সত্য নিউজ, আপনারা এটি বিশ্বাস করবেন। অনেক শিক্ষার্থী কিন্তু এটি বিশ্বাস করতে যে চিন্তা করতেছে, বিশ্বাস করতে পারছে না। তবুও এখানে যে নির্দেশনাটি বা যে নিউজটি আমরা দেখাবো সেটিতে আপনারা অবশ্যই বিশ্বাস করতে পারবেন যে আপনাদের পরীক্ষা কিন্তু অলরেডি পিছিয়ে দেওয়া হয়েছে। তো কী কারণে পিছিয়ে দেওয়া হয়েছে সে বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। যেহেতু সিলেট শিক্ষা বোর্ড, যেহেতু সিলেটে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, সিলেট শিক্ষা বোর্ড তারা তাদের পরীক্ষা স্থগিত করেছে। অন্যান্য বোর্ডগুলো কিন্তু পরীক্ষা স্থগিত করেনি। এসএসসি পরীক্ষা সিলেট বিভাগে অর্থাৎ সিলেট বোর্ড তারা এসএসসি পরীক্ষা স্থগিত করেছে। যেহেতু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড সারা দেশে একটি মাত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ডও একটি শিক্ষা বোর্ড, অতএব একটি শিক্ষা বোর্ড যদি সিলেটে যদি পরীক্ষা স্থগিত করে তাহলে সারা দেশে কিন্তু পরীক্ষা স্থগিত হয়ে যায়। কিন্তু স্কুল বোর্ড যেহেতু একটি নয়, স্কুল বোর্ড অনেকগুলো, তারা কিন্তু আলাদা আলাদাভাবে পরীক্ষা স্থগিতের ঘোষণা দিতে পারে। তো এই নিউজটি আপনারা অবশ্যই নিউজে দেখে থাকবেন যে 20শে জুন 3টা 29 মিনিটে প্রকাশ করেছিল, সেটি আপডেট করা হয়েছে 4টা 30 মিনিট আজকে, অর্থাৎ 20শে জুন বৃহস্পতিবার। তো তারা নিউজে যেটি বলছে সেটি হচ্ছে বন্যার কারণে সিলেট বোর্ডের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। একই কারণে কারিগরি ও মাদ্রাসা বোর্ডের সমমানের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। এই তথ্যটি নিশ্চিত করেছেন আন্তঃ বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তমন কুমার সরকার। তিনি বলেন, সিলেট বোর্ডের কারিগরি ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জুলাই থেকে। অর্থাৎ সিলেট বোর্ডের যে স্থগিতকৃত পরীক্ষা সেগুলো 9 জুলাই থেকে যথারীতি পরীক্ষাটি শুরু হবে। অন্যান্য বোর্ডে পরীক্ষা যথাসময়ে হবে, অর্থাৎ 30শে জুন অনুষ্ঠিত হবে। এবং কারিগরি ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষাও অনুরূপভাবে 9 জুলাই থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড মাত্র পুরো দেশে একটি, তাই সিলেটে যদি সেটি স্থগিত ঘোষণা করা হয় তাহলে পুরো বাংলাদেশে স্থগিত ঘোষণা করা হবে। তো এই তথ্যটি অবশ্যই নিশ্চিত তথ্য ভিত্তিতে আপনার নিউজটি করেছি। আল্লাহ হাফেজ।